আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল অবকাঠামো হচ্ছে আমি একটা মুরগির ঘর বানাবো। আর আমি মুরগির ঘরটা বানানোর জন্য যা যা জিনিসপত্র লাগে সব কিছু আমি গতকালকে রেডি করে রাখছি। আর এদিকে ভিডিওতে দেখতেছেন আমার বীর আর রূপা, যেহেতু সকাল টাইম এগুলো আমি ছাড়ে দিতেছি। তো মুরগির ঘরটা বানানোর জন্য যা কাঠ, জুলি, পেরেক, তার, টিন যা লাগে আমি গতকালকে 4700 টাকা দিয়ে নিয়ে আসছি। 4700 টাকার মতো সব কিছু লাগছে আমার। তো এগুলো আমি কোনো হচ্ছে শ্রমিক নিব না, আমি নিজেই মুরগির ঘরটা বানানোর চেষ্টা করতেছি নিজে নিজেই। আর আমার যেহেতু পার্সোনাল কোনো video ম্যান নাই, এই জন্য আমি নিজেই কাজ করি, নিজেই হচ্ছে আবার একটু একটু করে video করি। তো যাই হোক, মুরগির ঘরটা বানাইতে বানাইতে হঠাৎ করে লাইসুর আর আমার এক বন্ধু চলে আসলো, ওরা আমাকে মাঝে মধ্যে হেল্প করতেছিল। প্রায় সকাল 9টার সময় শুরু করছিলাম আমি মুরগির ঘরটা বানাইতে। তা যেহেতু একলা আর অনেক বড় মুরগির ঘর, প্রায় হচ্ছে লম্বাটা দিছি আমি 8 ফিট, আর প্রস্থটা দিচ্ছি 3 ফিট, আর খুঁটিটার দৈর্ঘ্য দিচ্ছি হচ্ছে 4 ফিট। আর উপরে হচ্ছে আমি দুইটা টিন দিছি, আর পিছন সাইডটাতে একটা টিন দিছি 8 ফিট, আর উপরের টিনগুলো হচ্ছে 10 ফিট। আর মুরগির ফ্লোরটাতে আমি হচ্ছে নেটগুলা দিছি, যাতে মুরগিটা পায়খানা করলে নিচে পড়ে যায় আর প্রত্যেক দিন ধুয়ে দিতে পারি। তো যাই হোক, ফাইনালি মুরগির ঘরটা বানা কমপ্লিট। প্রায় 4700 টাকার মতো খরচ হয়েছে এবং সারাদিন লাগছে আমার। সব কিছু মুরগির ঘরটা মাশাআল্লাহ ভালোভাবে বানাইছি, শুধু মুরগির যে দরজাটা ওটা একটু নর্মাল হয়ে গেছে। আর সমস্যা নাই, আমাদের বাড়ির চারপাশে বাউন্ডারি করা, এমনি কুকুর, শিয়াল, বিজু এগুলা ঢুকতে পারবে না। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। মুরগির ঘরটা কেমন হইলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর খরচ বেশি হয়ে গেছে নাকি সব কিছু জানাবেন। সবাই ভালো থাকবেন।